আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগল পালনের কৌশল, ছাগলের সেরা জাত, খাবার ও দুধ বৃদ্ধির কারণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটির জাত সাধারণত ক্রস জাত। এই ক্রস জাতের ছাগল কিন্তু প্রাথমিকভাবে অনেক বড় হয়ে থাকে, কিন্তু এদের প্রোডাকশন খুব কম হয়ে থাকে, কেননা এরা বাচ্চা দুই থেকে একটি বাচ্চা দেয়। আর আপনি যদি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করে থাকেন তাহলে আপনার ছাগল দুই থেকে তিনটি বাচ্চা দিবে এবং এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদাও অনেক বেশি এবং রোগবালাই খুব কম এবং আমাদের দেশের আবহাওয়ার সাথে খুব ভালো খাপ খাইয়ে থাকতে পারে এবং রোগবালাইও কম থাকে। আপনি যদি খামার পরিচালনা করে থাকেন তাহলে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়া শৌখিন ছাগল যদি পালন করে থাকেন তার জন্য আলাদা যত্ন, আলাদা খাবার এবং অতিরিক্ত পরিচর্যা করতে হয়। আপনি যদি অতিরিক্ত পরিচর্যা করতে পারেন তাহলে তোতাপুরি, হরিয়ানা এবং শিরোহী জাতের ছাগল পালন করতে পারেন। সবচেয়ে শিরোহী জাতের ছাগল পালন করলে ভালো হয়। উন্নত জাতের মধ্যে এই জাতের ছাগলটিও খুব ভালো বাচ্চা দেয় এবং প্রোডাকশনও খুব ভালো থাকে এবং বডি ওয়েটও অনেক বেশি থাকে। এছাড়া আপনারা ছাগলের যদি খাবার সবসময় মেঝেতে খেতে পারে না বা আপনি যদি খাবার গরুর মতন ফেলে দেন তাহলে ছাগল খেতে চায় না, নষ্ট করে বেশি। আপনি যদি ছাগলের খামার করে থাকেন তাহলে আপনি সবসময় মনে রাখতে হবে আপনার ছাগলের খামারকে খামারে সবসময় টপ আকারে বা ডাইনিং টেবিলের মতন উপরে খাবার দিলে ছাগল বেশি খায় এবং সবচেয়ে ভালো খাওয়ান খায়, খাবার খাবে এবং বেশি পরিমাণ খাবার নষ্ট হবে না। আর আপনি যদি এভাবে যদি দিয়ে থাকেন মেঝেতে হালিয়ে বা যে কোনো জায়গায় রাস্তার পাশে যে কোনোখানে আপনি যদি মাটিতে এরকম দিয়ে থাকেন তাহলে আপনার ছাগল খুব কম পরিমাণ খাবার খাবে, বেশি পরিমাণ খাবার নষ্ট করবে এবং অনেক সময় দেখা যাবে যে খাবারের ভিতর পেশাব করে দেয়, এতে ছাগলের রোগবালাই হতে পারে। এবং আপনি যদি সিরোহী জাত বা ব্ল্যাক বেঙ্গল জাত পালন করে থাকেন এদের দুধ অনেক বেশি হয়ে থাকে এবং আপনি এর চেয়েও বেশি ভালো জাত যদি পালন করতে চান দুধের জন্য তাহলে আফ্রিকান বোয়াল পালন করতে পারেন। মাংস এবং দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। এ জাতের ছাগলটি পাললে আপনার অতিরিক্ত পরিচর্যা করতে হবে এবং অতিরিক্ত যত্ন নিতে হবে। এভাবে যদি আপনি যত্ন নিয়ে ছাগল পালন করতে পারেন তাহলে ছাগল পালন করলে লাভবান হতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।